আসসালামু আলাইকুম, আমি শিমু বলছি। Shimu Arena Vlogs আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেসিনের সৌন্দর্য বৃদ্ধিতে কিভাবে আমরা মানিপ্লান্ট রেখে দিতে পারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই তো এখানে আমি দুই রকমের মানিপ্লান্ট নিয়েছি। এখন আমি একটি কেচির সাহায্যে কেটে নিব। বিনা খরচে কিন্তু বেসিনের সৌন্দর্য বৃদ্ধি করা যায় আর মানিপ্লান্ট দিয়ে। আর মানিপ্লান্ট কিন্তু ইনডোরে প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। এখন প্রত্যেকটি আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা খাবার টেবিলেও রেখে দিতে পারবেন। এখন আমি একটি রাবারের সাহায্যে বেঁধে নেব। আপনারা চাইলে সুতা অথবা অন্য কিছু দিয়েও বেঁধে নিতে পারেন। বাঁধার পর কিন্তু দেখতে একদম থোকার মতন লাগছে, আর তাতে কিন্তু সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। এভাবে আমি আরেকটি কেটে নিব। এভাবে দুইটি আমার রেডি হয়ে গেল। এখন আমি একটি কাচের জার নিয়েছি। এরকম জার কিন্তু আমাদের ঘরে সবারই থাকে। এখন পানি দিয়ে নিলাম। এখন আমি পানির ভিতরে দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। এই তো রেডি হয়ে গেল। এখন আমি বেসিনে রেখে দিব। বিনা খরচে কিন্তু আপনারা এভাবে বেসিনের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট দেবেন, যাতে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।